একটা সময় বলা হয়েছিল তোমার দিন শেষ, আর সেই কথাই যেন আজ শোনায় এক যুদ্ধের জয়ধ্বনি। ঢাকাইসিনেমার রাজপুত্র এবার ফিরছেন নতুন রূপে। শাকিব খানের তাণ্ডব এটা শুধুমাত্র একটা সিনেমা নয়, বরঞ্চ ফিরে আসার এক দুর্দান্ত গল্প। পরিচালক রায়হান রাফির হাত ধরে এবারের কোরবানি ঈদে পর্দায় ফিরছে ধ্বংসের সুর। না, ভয় পাওয়ার কিছুই নেই, এটা ধ্বংস নয়, বরঞ্চ পুনর্জন্মের গল্প, আত্মবিশ্বাসের জয়গান। ShakibKhan ২৫টা বছর কাটিয়ে ফেলেছেন তিনি এই ইন্ডাস্ট্রিতে, আর ঠিক এই মাইলফলকে দাঁড়িয়ে জীবনের এক কঠিন অভিজ্ঞতা ভাগ করলেন সকলের সঙ্গে। তিনি জানান, বিদেশ থেকে ফিরে নিজের প্রিয় মুখগুলোর কাছ থেকেই শুনতে হয়েছে তোমার সময় শেষ। তবে তিনি হাল ছাড়েননি, বরঞ্চ নিজেই নিজেকে বলেছেন একটা শেষ চেষ্টা করেই দেখি। আর সেই চেষ্টাই এখন রূপ নিচ্ছে তাণ্ডবে। টিজারে দেখা গেছে একদল মুখোশধারী মানুষ, তীব্র উত্তেজনার ভেতরে লুকিয়ে থাকা এক বিদ্রোহ, আর শেষে সেই মুখোশ খুলে দাঁড়িয়ে থাকেন ShakibKhan. আর তিনি যেন বলছেন, আমি এখনও শেষ হয়নি, আমি তো মাত্র শুরু করলাম। এই সিনেমায় রয়েছেন জয়া_আহসান, সাবিলা_নূর এবং বিশেষ চমক হিসেবে থাকছেন SharifulRaj. মাত্র ৪০ সেকেন্ডের এক ঝলকেই বাজিমাত করেছেন তিনি। সিনেমার প্রতিটি ফ্রেম যেন বলছে তার ফিরে আসার গল্প। তাণ্ডব আসছে শুধু পর্দায় নয়, প্রতিটি সিনেমা প্রেমীর মনে আগুন জ্বালাতে। এটা একটি সিনেমা নয়, এটা একজন তারকার আত্মবিশ্বাসের পুনর্জন্ম। তো এবার ঈদে আপনি প্রস্তুত তো তাণ্ডব দেখতে?